আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, বিশেষ করে আওয়ামী লীগের নির্বাচনকে কেন্দ্র করে। প্রতিদিনই আওয়ামী লীগকে নিয়ে কোনো না কোনো কথা হচ্ছে, বিশেষ করে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে। বিগত ৪ মাস পার হয়ে গেল শেখ হাসিনা সরকার পতনের। তো এর মধ্যেও কিন্তু আমরা এখন পর্যন্ত তাদের কোনো নেতাকর্মীকে মাঠে দেখলাম না। বিশেষ করে যারা বড় বড় নেতাকর্মী তারা কিন্তু সবাই পালিয়েছেন, এটা আপনারা সবাই জানেন। তারপরও তাদের নেতাকর্মীগুলো মনে করে যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে এবং তারা আবার দেশ শাসন করবে। বিএনপির পক্ষ থেকেও অনেক সময় অনেক কথাই বলা হয়েছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ নিয়ে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু এই আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এটা নিয়ে কিন্তু ব্যাপক প্রশ্ন রয়েছে। তবে আজকে একটা ব্রাহ্মণবাড়িয়ায় মতবিনিময় সভায় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহসম্পাদক রুমিন ফারহানাকে একটা প্রশ্ন করা হলে তিনি এর বেশ কিছু ব্যাখ্যা দিয়েছেন, বিশেষ করে আওয়ামী লীগের রাজনীতি করা নিয়ে। এটা নিয়ে একটা খবর করেছে প্রথম আলো। প্রথম আলোর খবরের শিরোনামে যেটা বলা হয়েছে যে আওয়ামী লীগ কি নির্বাচনে আনা হবে, প্রশ্ন রুমিন ফারহানার। খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে যে আওয়ামী লীগ কি নির্বাচনে আনা হবে প্রশ্ন রেখে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক রুমিন ফারহানা বলেন, গণ অভ্যুত্থানের একটা বড় অংশ চাইছে না আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, তারা চায় সব বিচার শেষে নির্বাচন হবে। অনেক দিন থেকে অনেক প্রশ্ন আছে, সুতরাং আমরা শুধু আজ আর কালকের কথা ভাবলে হবে না, আমাদের 10, 20 বা 50 বছরের কথা ভাবতে হবে। মঙ্গলবার ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন। তিনি বলেন, 14-18 নির্বাচনে যা হয়েছে 24-25 সালের নির্বাচনে তাই হয়েছে, সুতরাং এ সব কিছু মাথায় রেখে আমাদের নির্বাচনের পথটা পাড়ি দিতে হবে। রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগ যদি নির্বাচনের মাঠে আসে তাহলে নির্বাচনের মাঠে পরিবেশ কি হবে? এটা কি মারামারি রক্তপাতের দিকে যাবে? আমি মনে করি এই প্রশ্নগুলো সবার মনে আছে, কেউ মুখে বলছে না। সুতরাং দয়া করে প্রশ্নগুলো নিয়ে আলাপ আলোচনা হওয়া উচিত। এই প্রশ্নগুলো সুরাহা ও সমাধান এই আলাপ আলোচনার মধ্য দিয়েই হওয়া উচিত। বিএনপির সাবেক এই সংসদ সদস্য বলেন, ৫ই আগস্টের পর বিভিন্ন মহলে বিভিন্ন ষড়যন্ত্র ব্যস্ত মানুষ, তারা একদিনের জন্য এই সরকারকে শান্তিতে দেশ পরিচালনা করার সুযোগ দিতে রাজি নয়। আমরা বিশ্বাস করি, দেশের মানুষও বিশ্বাস করে, একটি নির্বাচিত সরকার যত সহজে সব ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে পারে, আর বাকি কোনো সরকারের পক্ষে সেটা মোকাবেলা করা সহজ নয়। সুতরাং দেশের স্বার্থে, মানুষের স্বার্থে একটি নির্বাচন দ্রুত সম্ভব, সেটা সবার জন্য মঙ্গলজনক। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টার বক্তব্যে আমরা প্রাথমিকভাবে ধারণা পেয়েছি নির্বাচন কবে হচ্ছে, এটি নিয়ে ভালো খবর। তবে আমরা আরও বেশি আনন্দিত হতাম বা আশ্বস্ত হতাম রোড ম্যাপ কি হতে পারে, কবে নির্বাচন হবে সেই ব্যাপারটা পরিষ্কার করলে।
এগুলো সব পলিটিক্যাল কথাবার্তা। তবে সত্যিকার অর্থে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে যে কথাটা উঠেছে, এই কথাটা আসলে উনি কিন্তু বিগত আওয়ামী লীগ সরকার যে নির্বাচনগুলো করেছেন, এই নির্বাচনগুলো কিন্তু বহির্বিশ্বে কোথাও কিন্তু গ্রহণযোগ্যতা হয়নি, একমাত্র ভারত ছাড়া। কারণ বাইরে দেশ কিন্তু এই নির্বাচনগুলোকে কেউ বলে নাই যে এগুলো সুষ্ঠু নির্বাচন হয়েছে বা এই হাসিনা সরকার সুষ্ঠু নির্বাচন করছেন। তো এরাও হয়তো এটাই মনে করছেন যে যেহেতু আওয়ামী লীগ একটা বড় দল, এই ক্ষেত্রে যদি আওয়ামী লীগ যদি ক্ষমতা এই নির্বাচনে না আসে, তাহলে বিএনপি যদি এই নির্বাচনে জয়লাভ করে তাহলে তাদেরও ভবিষ্যতে এরকম প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং বহির্বিশ্বে তাদের গ্রহণযোগ্যতা নিয়েও কিন্তু প্রশ্ন উঠবে। মূলত এই একটাই কারণ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে। তবে ছাত্র জনতা যেহেতু চাচ্ছে যে শেখ হাসিনার কিন্তু এখনো রক্তের দাগ শুকায়নি শেখ হাসিনার হাত থেকে, তারা চায় না যে এই শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত আরেকটা নির্বাচন করতে। কারণ শেখ হাসিনা সরকার যেহেতু এতগুলো মানুষ মারার পরেও তাদের কোনো অনুশোচনা নেই, এবং এখন পর্যন্ত শেখ হাসিনার পক্ষ থেকে যেই বিবৃতিগুলো দেওয়া হয়েছে সেখানে আপনারা দেখেছেন যে কেমন উস্কানিমূলক হিংসাত্মক কথাবার্তা শেখ হাসিনা বলেছে। তো সেই দিক থেকে কিন্তু ছাত্র জনতার যে কথাবার্তা, এটাও কিন্তু অপেক্ষা করার কোনো কারণ নাই। এবং এটাও মাথায় রাখতে হবে যে নির্বাচন হলে আওয়ামী লীগ ছাড়া বহির্বিশ্বে এই নির্বাচন কতটুকু গ্রহণযোগ্যতা পাবে, এটাও কিন্তু ব্যাপক হারে একটা প্রশ্ন। তবে সবশেষ দেখার বিষয় যে নির্বাচনে আসলে কিভাবে হয়, কোন দল প্রতিপক্ষ হয়, বা জামাত, জাতীয় পার্টি এরা কতটুকু ভূমিকা রাখতে পারে। এর মধ্যে যদিও জাতীয় পার্টিকে নিয়ে অনেক প্রশ্ন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, কিন্তু থাকলো জামাত। এই জামাতকে নিয়ে নির্বাচন করলে এটা বহির্বিশ্বে কতটুকু গ্রহণযোগ্যতা পাবে, এটাই এখন দেখার বিষয়। তবে আওয়ামী লীগ আসতে পারবে কিনা এটা নিয়ে এখন পর্যন্ত কোনো খবর আমরা পাচ্ছি না এবং কোনোভাবেই কিন্তু তাদের যেহেতু নেতাকর্মী কেউ মাঠে নেই, সেহেতু এটা নিয়ে আসলে বোঝাও যাচ্ছে না যে তারা আসতে পারবে কিনা। তবে আসলে অবশ্যই ভালো, কারণ যেহেতু বহির্বিশ্বে একটা গ্রহণযোগ্যতার ব্যাপার আছে, সেই দিক থেকে আমরা অবশ্যই চাইতেই পারি যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।